বছর যাবে আসবে, ভোটের সময় আসবে, সিএ এর নামে নাটক করে ভোটটা নিতে চাইবে। এখানে মতুয়া সমাজের ভাইরা আছেন, নমশূদ্র ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সিএ এর নামে যে ফাঁদ কল খুলেছে, নাগরিকত্ব দেওয়ার নামে এই ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে না তো? শুধু ভয় দেখিয়ে এটাকে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল। সিএ কে দেখিয়ে bjp শান্তনু বাবুরা তাদের মতো ভোট নিতে চাইছে, আর সিএ এর ভয় দেখিয়ে Mamata banerjee তার মতো ভোটটা নিতে চাইছে। এ দুজন মিলে পশ্চিমবাংলার দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে? যদি কেউ মনে করে সিএ করে মুসলমানদের ক্ষতি করে দেবে, এখানে যারা মুসলিম সমাজের মানুষেরা আছেন, আপনাদের বলে রাখছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। কে তাড়াবে আপনাদেরকে? কে তাড়াবে আপনাদেরকে? অমিত শাহজি, এই শান্তনুদার বস অমিত শাহজি, সে কেন তাদের বস? মোদিরও ক্ষমতা নেই দেশ থেকে ভারতীয়দেরকে তাড়ানোর। আমার মতুয়া ভাইয়েরও দেশ, আমার নওশাদ সিদ্দিকীর দেশ, আমার দীপক দারও দেশ, আমাদের দেশ।
এটা মাথায় রাখবেন,
আমরা সরকারি হসপিটালে যাচ্ছি, পরিষেবা পাচ্ছি, সরকারি বাসে চড়ে পরিষেবা পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, রেশন পাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, সবটাই আমরা পাচ্ছি। আবার নতুন করে আমাদের নাগরিকত্ব আবার কি দরকার? এটা একটা ফাঁদ। সব সময় ক্ষমতায় টিকে থাকবো, ভোটটা কিভাবে পাবো, এমপি কিভাবে হব, মিনিস্টার কিভাবে হব, সেই কথা ভাবলেন।
অসমে চলে।
কিন্তু যারা ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠালো, এই পাঁচ বছর ধরে সেই মানুষদের জন্য কটা কাজ করেছে তিনি একটা শ্বেতপত্র প্রকাশ করে দেখাক। শান্তনুবাবু সৎ সাহস থাকলে, শান্তনুবাবু এক বছরে একটা এমপির ল্যাডে পাঁচ কোটি টাকা আসে, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা শান্তনুবাবু কোথায় খরচ করেছে আশা করছি তিনি শ্বেতপত্র প্রকাশ করে দেখিয়ে দেবেন। কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা উনি দেখাতে পারবেন না, কারণ তিনি তো মানুষের কাজই করেননি, তিনি শুধু ভোট দিয়েছে। তুমি নমশূদ্র, তুমি মতুয়া আমার ভাই, তুমি হিন্দু আমার ভাই, অমুকের সাথে বিভাজন করো, অমুককে দেশ থেকে তাড়িয়ে দাও, এই বলে শুধু ভোটটা নিয়েছে। আর ভোট নিয়ে পাঁচ বছর উনার এমপি হলেন, মিনিস্টার হলেন, উনার এই পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, উনি এবার উনি পেনশন পাবেন। আর যারা শান্তনু ঠাকুর মহাশয়ের কথাকে ভরসা করলেন, এবার হয়তো মোল্লাগুলোকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে ওই জমিটা আমি পাবো, ওই বাড়িটা আমি পাবো, সব ভাগ করে দিয়েছিল তো ভাই, তুই এটা পাবি, সেটা পাবি, এইটা পাবি, আমাকে ভোট দে। তাদের অবস্থা দেখুন, এই মার্কেটে ঘুরে দেখুন, আজ থেকে দু হাজার চোদ্দ সালের আগে তাদের যে পরিস্থিতি ছিল, আর আজকের ডেটে দেখুন মার্কেটে গিয়ে দোকানদার বন্ধুরা, মার্কেট তো অনেক বড় আছে, তাদের আরো অবস্থা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু আমি কি দেখলাম, এমপি হলেন প্রথমে বাড়ি থেকে, ওই বাড়ি থেকে আবার এমএলএ হয়ে গেল। আর আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা দেখুন, চাকরি যারা করছিল মেধার ভিত্তিতে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের জন্য আপনার আমার বাড়ির ছেলের চাকরিটা বাতিল হলো, বা আপনার আমার বাড়ির সন্তানেরা মেধাযুক্ত হওয়ার পরেও চাকরিটা আমরা পাচ্ছি না, আমাদের চাকরি আমাদের মেধাগুলো পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দিনের শেষে ভোটার কি পেলাম? একটা এমপির কাজ কি? যেমন অভাব অভিযোগগুলো উত্থাপন করা পার্লামেন্টে, সাথে সাথে সরকার পক্ষ যে বিলগুলো নিয়ে আসবে সেই বিল যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানানো, আরো ভালো করে জনগণের কিভাবে হয়, এই বিলের পক্ষে জনগণ কিভাবে ফ্যাসিলিটি নিতে পারে সেই বিষয়ে মতামত প্রদান করা। আর যদি কোনো বিল জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম বিরোধিতা করা, এইটা একটা কাজের মধ্যে পড়ে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ, সরকার পক্ষের অনেক সময় অনেক বিষয়ে তাদের জানকারি নাও থাকতে পারে, ইউনিক আইডিয়া নাও থাকতে পারে, সেই ইউনিক আইডিয়া দেওয়ার জন্য আগামী দিনে আমাদের দীপক দীপক মজুমদারকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। সরকার পক্ষের কাছে যে আইডিয়া নাই সে আইডিয়া আমরা দেব। এইগুলো তো কাজ, প্রধান কাজ। আমি ইউনিক আইডিয়ার কথা একটা বলছি। মুখ্যমন্ত্রী Mamata banerjee মহাশয়া বারবার একটা কথা বলে, কি বলুন তো? দালাল দালাল হসপিটালে দালাল রাজ, দালাল রাজ, দালাল রাজ বলেনি? আমি এখানে ঢোকার সময় যিনি বক্তব্য দিচ্ছিলেন হসপিটালের প্রসঙ্গে বলছিলেন যে কলকাতায় গেলে বেড পাই না, টাকা দিলে বেড পেয়ে যায়, তাই তো? এটা নিয়ে Mamata banerjee নিজে উষ্মা প্রকাশ করেছে যে এটা খুব খারাপ হচ্ছে, কিন্তু সমাধানের কথা একবারও ভাবেনি। আমরা ইউনিক আইডিয়া দিয়েছি মমতা ব্যানার্জিকে, এখানের ব্লক হসপিটাল, এই উত্তর চব্বিশ পরগনার জেলা হসপিটাল এবং কলকাতার যে সমস্ত হসপিটালগুলো আছে সরকারি, প্রত্যেকটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। ওই হসপিটালগুলোতে কটা আইসিইউ আছে বেড, কটা আইডিইউ বেড আছে, কটা ফিমেল ওয়ার্ড আছে, কটা মেল ওয়ার্ডে কটা বেড আছে, শিশুদের জন্য সংরক্ষিত কটা আছে, এক কথায় ওই হসপিটালে বেডের সংখ্যা কত আছে সেটা লাগিয়ে দেওয়া হোক হসপিটালের সামনে, এবং কত বুক আছে আর কত খালি আছে ওটাও দিয়ে দেওয়া হোক। তাহলে দালালরা আপনার আমার কাছ থেকে পনেরো কুড়ি হাজার টাকা চাইতে পারবে? পারবে ভাই? আপনাদের এখানে লোকাল স্টেশনের নাম কি?
মসলন্দপুর। আপনারা শিয়ালদা থেকে এই বনগাঁ লোকাল ধরে ফেরেন, আপনারা কি এসে তিন নম্বর প্ল্যাটফর্মে উঠে যান কি? এসে কি করেন? ডিসপ্লে শিয়ালদা ঢোকার আগে যখন হাঁটেন বড় করে ডিসপ্লে বোর্ড লাগানো থাকে না স্টেশনের একদম ঢোকারেতে, বা মাইকে অ্যানাউন্সমেন্ট করে। আমরা ম্যাক্সিমাম কিন্তু মাইকে অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় থাকি না, আমরা কি দেখি ডিসপ্লে বোর্ডের, বা স্টেশনের মধ্যে ঢুকেও দেখবেন ডিসপ্লে বোর্ড প্রচুর থাকে, দেখে নেই কি বনগাঁ লোকাল অত নম্বর প্ল্যাটফর্মে দেবে বা আসবে। আমরা অত নম্বর প্ল্যাটফর্মে কি জানি এই তো। তো আমরা যদি হসপিটালের সামনেতে গিয়ে দেখি, কলকাতা পিজি হসপিটালে, চিত্তরঞ্জনে, মেডিকেলে, আমার ধারণা কোনো একটা পরিবারের লোককে ভর্তি করতে হবে, আমরা কোনো দালালের কাছে যাব না, সোজা চলে যাব কি ডিসপ্লে বোর্ডের সামনে, গিয়ে দেখে নেবো কটা বেড কি কি খালি আছে। আমাকে তখন আর দালালরা কুড়ি হাজার টাকা নিয়ে বেড দেবেন, আমি নিজে থেকে গিয়ে বেডটা নিয়ে নেবো ভাই। গিয়ে তো চার্জ করতে পারবো, যা কনসার্ন ডাক্তার থাকবে যে বেড খালি আছে আমার বেড দাও। এই ইউনিক আইডিয়া আমরা সরকারকে দিতে চাই। এই ইউনিক আইডিয়া সরকারকে কিভাবে দেব? যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনাদের যদি না পৌঁছাতে পারেন আপনাদের লক্ষ্যে, তাহলে ওই শান্তনু বাবুর মতো হবে, বছর যাবে আসবে, ভোটের সময় আসবে, সিএ এর নামে নাটক করে ভোটটা নিতে চাইবে। এখানে মতুয়া সমাজের ভাইরা আছেন, নমশূদ্র ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সিএ এর নামে যে ফাঁদ কল খুলেছে, নাগরিকত্ব দেওয়ার নামে এই ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে না তো, একটু ভাববেন। সেই জন্য বলবো আগে শান্তনু বাবুকে বলবেন তুমি আপনি ফর্ম ফিল আপটা করুন সিএ এর জন্য, তারপরে বাকি যারা মতুয়া সমাজের মানুষেরা আছেন, নমশূদ্র যারা আছেন বা যারা মনে করছেন নাকি আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না, নাগরিকত্ব পাওয়া দরকার, সিএ এর মাধ্যমে তারা তারপরে করবেন। দেখবেন শান্তনু বাবু ফর্ম ফিল আপ করবে না। বুঝতে পারছেন না কেন? উনি ভালো করে জানেন এটা একটা টোপ। আরে এখন আমরা দেশে আছি, আমার দেশ এটা, আমার মতুয়া ভাইয়েরও দেশ, আমার নওশাদ সিদ্দিকীর দেশ, আমার দীপক দারও দেশ, আমাদের দেশ। আমরা সরকারি হসপিটালে যাচ্ছি, পরিষেবা পাচ্ছি, সরকারি বাসে চড়ে পরিষেবা পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, রেশন পাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, সবটাই আমরা পাচ্ছি। আবার নতুন করে আমাদের নাগরিকত্ব আবার কি দরকার? এটা একটা ফাঁদ। অসমে চলে যান, উনিশশো একাত্তর সালে তারা এ করেছিল এনআরসি, সেখানে গিয়ে দেখুন, যদি কেউ মনে করে সিএ করে মুসলমানদের ক্ষতি করে দেবে, এখানে যারা মুসলিম সমাজের মানুষেরা আছেন আপনাদের বলে রাখছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। কে তাড়াবে আপনাদেরকে?
কে তাড়াবে আপনাদেরকে? অমিত শাহজি, এই শান্তনুদার বস অমিত শাহজি, সে কেন তাদের বস মোদিরও ক্ষমতা নেই দেশ থেকে ভারতীয়দেরকে তাড়ানোর, এটা মাথায় রাখবেন। শুধু ভয় দেখিয়ে এটাকে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল। সিএ কে দেখিয়ে bjp শান্তনু বাবুরা তাদের মতো ভোট নিতে চাইছে, আর সিএ এর ভয় দেখিয়ে Mamata banerjee তার মতো ভোটটা নিতে চাইছে। এ দুজন মিলে পশ্চিমবাংলার দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে? বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। দু হাজার উনিশ সাল চোদ্দ সালের আগে এসে কি বলেছিল? বেকারত্ব কমে যাবে, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, পনেরো লক্ষ করে টাকা অ্যাকাউন্টে দেব, বছরে দু কোটি চাকরি দেব। দুঃখের বিষয়, সেগুলো তো পারেনি। উল্টোর পরিবর্তে কি দেখছি? বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার মধ্যে এইটটি সিক্স পার্সেন্ট আমাদের মতো যুবক। এই আমাদের মতো যুবক শুধুমাত্র মুসলিম সমাজের আছে সেটা নয়, দলিত বাড়িতে আছে, আদিবাসী বাড়িতে আছে, মতুয়া বাড়িতে আছে, নমশূদ্র ভাইদের বাড়িতে আছে। সেই সমস্ত যুবকদের কথা মাথায় রেখে আগামী দিনে পার্লামেন্টে জনগণের জনপ্রতিনিধি হিসাবে, জনগণের কণ্ঠ হিসাবে আমরা দীপক মজুমদার মহাশয়কে পাঠাতে চাইছি, যে মানুষের কণ্ঠ হয়ে এই বেকারত্বের বিরুদ্ধে কথা বলবে, কৃষকদের বিরুদ্ধে আনা বিলের বিরুদ্ধে কথা বলবে, বিভাজনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে কথা বলবে। আপনারা যদি চান আপনাদের কণ্ঠ পার্লামেন্টে যাক, তাহলে আপনাদের বলবো মে মাসের কুড়ি তারিখে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়, কারো বিভাজনের রাজনীতিতে যাওয়ার দরকার নয়, কারো কোনো লোভের কাছে আত্মসমর্পণ করা দরকার নাই। সকাল সকাল উঠবেন, চুপচাপ যাবেন, খামচিহ্নে ভোট দেবেন, দীপক বাবুকে পার্লামেন্টে পাঠাবেন। দীপক বাবু পার্লামেন্টে গিয়ে এই লোক বনগাঁ লোকসভার যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সর্বপ্রথম সেগুলো নিয়ে তিনি সোচ্চার হবেন এবং সেখান থেকে তার এমপি ল্যাডের জন্য বছরে পাঁচ কোটি টাকা, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা যেটা আছে তার সাথে সাথে আরো ডেভেলপমেন্ট করার জন্য আরো বেশি টাকা বার করে নিয়ে এসে যাতে বনগাঁর মানুষের উন্নয়ন করা যায় সেই লড়াইয়ে তিনি বলিষ্ঠ কণ্ঠে থাকবে। আপনাদের কাছে আশা করছি কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই।